আমার ঠোঁটে কেন নজর দিলেন?
আপনার ঠোঁটটা অনেক সুন্দর।
আপনি আসলেই একটা দুষ্টু। আর কখনো এই রাস্তার পাশে আসবেন না। আসলেও আর কখনো কথা বলবেন না। গেলাম।
টুপ করে আরেক ফোঁটা জল ঝরে পড়ল, আবারও ঠিক বইটার উপরেই। পানির ফোঁটাটা পড়তে বইয়ের পাতাটা যেন এক নিমিষেই শুষে নিল জলটুকু। একটা দাগ ফুটে রইল সাদা পাতাটায়। বন্য আবার চোখ তুলে তাকায় সামনের সিটের দিকে। সামনের সিটের উপর দিয়ে একরাশ কালো চুল এসে পড়েছে পেছনে। সিট আর চুলের জন্য চুলের মালকিনকে ঠিকভাবে দেখাই যাচ্ছে না। শুধু এক পাশ থেকে ফর্সা কপালের একটা পাশ একটু দেখা যাচ্ছে, আর সে কপালের কোনায় একটা ছোট্ট তিল ফর্সা কপালে অদ্ভুত সুন্দর হয়ে ফুটে আছে, ঠিক যেমনটা ছোট্টবেলায় মায়েরা বাচ্চার কপালের কোনায় কাজলের টিপ দেয় তেমনই। বাসটা ছুটে চলেছে। বন্যা একা একা বসে বোর ফিল করছিল, তাই ব্যাগ থেকে একটা নভেল বের করে পড়তে শুরু করেছিল। আর শুরু করতে না করতেই সামনের চুল থেকে একটার পর একটা পানির ফোঁটা পুরো বইটাকে যেন ভাসিয়ে নেওয়ার পণ করছে। কিছু বলতে গিয়েও বলতে পারছে না বন্য সংকোচে। কেমন মেয়ে রে বাবা, চুল ধুয়েছে ভালো কথা, একটু ভালো করে মুছে বেরোলে কি হতো? মুছে যখন বেরোয়নি তখন একটু বেঁধে রাখলে কি হতো? বেঁধে যখন রাখিনি পিছনের ব্যক্তির সমস্যা না হয় চুলগুলোকে একটু সামলে রাখলে বা কি হতো? ভাবনার মাঝখানে আরও একটা ফোঁটা সে চুল বেয়ে নেমে এসে বইটাকে আর একটু ভালোভাবেই ভিজিয়ে দিল। এই যে ম্যাম, শুনছেন? এই যে আপনাকে।
আমাকে?
জি।
নাম, ঠিকানা, ফোন নাম্বার ছাড়া অন্য কিছু চাইলে বলতে পারেন।
মানে?
শোনেননি?
জি।
কি চাই?
চুল।
কি চুল? চুল দিয়ে কি করবেন?
বই পড়বো।
চুল দিয়ে বই লেখা হয় শুনেছি, চুল দিয়ে বই পড়া হয় তা কখনো শুনিনি।
জি না ম্যাডাম, আপনার চুলগুলো সামনে থেকে সরান। ওই ব্ল্যাক ডিসপ্লের কারণে আমার বইয়ের সাদা ডিসপ্লে স্বাধীনভাবে শ্বাস নিতেই পারছে না।
ও সরি।
সরির কিছু নেই, নিজের জিনিস সামলান।
জিনিস মানে? এটা কি ধরনের ওয়ার্ড?
না মানে?
আর বোঝাতে হবে না, সবাইকে জিনিস মনে করা আপনাদের স্বভাব হয়ে গেছে। সে স্বভাব।
এক্সকিউজ মি, আপনার ভাষণ শোনার ইচ্ছে নেই। চুল সরিয়ে নেওয়ার জন্য ধন্যবাদ, এবার মাফ করেন কেমন? প্রচণ্ড রাগের বৃষ্টির পশ্চা মুখটা আরও লাল হয়ে গেছে। ছেলেটার কথাগুলি গায়ে লেগেছে ওর। ইচ্ছে করছে হাতে মোবাইলটা ওর মুখে ছুঁড়ে মারে। দাঁতে দাঁত চেপেও জানালা দিয়ে বাইরে তাকায়। এতক্ষণ বন্ধ ছিল না জানালাটা। একটা হালকা টান দিয়ে অনেকখানি ধুলো দেয় বৃষ্টি। বাইরের বাতাসটা গালে এসে লাগাতেই একটা ভালো লাগে এসে ভর করে শরীরে। রাগটা একটু কমে আসছে। আর চোখে একবার ছেলেটার দিকে তাকায় ঘাড় ফিরিয়ে। ছেলেটা দাঁত দিয়ে ঠোঁট কামড়ে নিচের দিকে তাকিয়ে বই পড়ছে। বন্যে নিজের উপর রাগ হচ্ছে। ভাষাটা আসলে মোটেই সংকুচিত হয়নি, উচিত হয়নি এটা, যদিও ইচ্ছে করে বলেনি, তবুও সরি বলা উচিত ছিল। বাট সরি বলতে গেলে যদি আবার কিছু বলে টেনে ভালোবাসে, সিন ক্রিয়েট করে, থাক বাবা দরকার নেই। বাস থেকে নামতে আর কে বা কাকে চিনবে, এটুকু সময় না হয় চুপচাপ কাটিয়ে দেওয়া যাক। সে বইতে নজর দেয়, একবার চোখ তুলে আবার দেখে এক পাশ থেকে কপালে আর কপালের কালো তিলটা দেখা যাচ্ছে। হঠাৎ বাতাসের ঝাপটা এসে গায়ে লাগতে চোখ তুলে সেদিকে তাকায় বন্য। মেয়েরা জানালা খুলেছে। হঠাৎ এক কথা চুল বাতাসে তেড়ে একেবারে এসে উড়ে এসে যায় বন্যের সারা মুখ কয়েক সেকেন্ডের জন্য। চুল কেমন যেন একটা মায়া মায়া গন্ধ ভেসে আসছে। ইস! বন্য আরেকবার চোখ বুজে সে ছোঁয়ার জন্য অপেক্ষা করে, কিন্তু ঘটনাটা আর পুনরাবৃত্তি ঘটে না। বন্যের অপেক্ষা বাড়তে থাকে। ইচ্ছে করছে একবার ডেকে বলে, এক্সকিউজ মি, আপনার চুলগুলো অ্যাকচুয়ালি জিনিস না, এগুলো আসলে এক একটা স্বপ্ন। চুলগুলোকে কি আরেকবার পিছনে এলিয়ে দেওয়া যায় না? আমি স্বপ্ন ছুঁতে চাই আরেকটিবার, প্লিজ।